আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের আপনার চালকুটা মেশিন পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি সব ধরনের সাইজের চালকুটা মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং রেডি মেশিন আছে আপনাদের পাইকারি বা খুচরা আপনারা যেভাবে খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিসও নিতে পারবেন, চাইলে পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, যত খুশি আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে বেশি পরিমাণে মেশিন নিলে একটু সময় দিতে হবে, আর যদি দুই চার পাঁচ দশ পিসের ভিতরে সীমাবদ্ধ হয় তাহলে বেশি দিন সময় দেওয়া লাগবে না। দেখা যাচ্ছে দুই থেকে তিন দিনের ভিতরে আমরা মালগুলো ডেলিভারি করতে পারবো। আমাদের স্টকে সবসময় এরকম রেডি মেশিন থাকে। এখন আপনাদেরকে একটা দেখাচ্ছি একেবারে ছোট সাইজের একটা চাল গুঁড়ো করা মেশিন। এটা দিয়ে এই ধরনের চাল গুঁড়ো করা মেশিন দিয়ে আপনারা সুজিও করতে পারবেন, সুজি করতে পারবেন, চিনি গুঁড়া করতে পারবেন, আবার আপনারা চালের গুঁড়া তো করতে পারবেনই। এগুলোকে চাল কুটা মেশিন বা চালের গুঁড়ো করা মেশিন নামেই এই মেশিনগুলো পরিচিত হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় ধরনের চাল গুঁড়ো করা মেশিন, বড় সাইজের। এখানে আমাদের কাছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ সব রকম সাইজের মেশিনে আছে। এই যে পঁয়তাল্লিশ সাইজের একটা মেশিন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ সাইজের একটা মেশিন। এই যে এই মেশিনটার চেম্বারটা আপনাদেরকে একটু খুলে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন চেম্বারটা এখন আপনাদেরকে একটু চেম্বারের ভিতরটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। ডবল পাটার মেশিন, এগুলো কিন্তু সিঙ্গেল পাটার মেশিন না। এই যে ভিতরে চার পাখা মডেল, এবং এই ভিতর পাশে একটা পাটা এবং এই পাশে অপোজিট প্রান্তেও একটা পাটা থাকবে। এভাবে ডবল পাটার মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রতিটা মেশিনে আমাদের এখানে ডবল পাটার মেশিন। তো যারা চাল গুঁড়ো করার জন্য মেশিন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে চাল গুঁড়ো করা মেশিন রয়েছে। চাল গুঁড়ো করা মেশিনের ভিতরে অনেকে আপনারা সুলতান কোম্পানির যে মেশিনগুলো সেই মেশিনগুলো চেয়ে থাকেন। এটা হচ্ছে সুলতান পঁয়তাল্লিশ সাইজের একটা মেশিন। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আমাদের কাছে রেডি রয়েছে। এরকম ছোট বড় সব রকম সাইজের মেশিনই আপনারা আমাদের কাছ থেকে রেডি পেয়ে যাবেন। আমি একটু মেশিনটার চেম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে চেম্বারের ভিতরের অংশটা, এটা হচ্ছে ডাবল পাটার একটা মেশিন। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে ডাবল পাটার একটা মেশিন। এটাকে আমরা চাল গুঁড়ো কোটা মেশিন বলি, চালের গুড়ো কোটা মেশিন বা আপনার চাল কোটা মেশিন নামে এই মেশিনগুলো পরিচিত। তো এই ধরনের মেশিন আপনারা নিতে পারবেন। এই যে সুলতানের আরো একটা সাইজ রয়েছে, এটা চল্লিশ সাইজের একটা মেশিন। তো চাল গুঁড়ো কোটার জন্য আপনারা ছোট বড় সব ধরনের সাইজের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।